আমরা এই মুহূর্তে আছি জরগাছা গ্রামে বগুড়ায়। তো ভাইয়ের এখানে আমরা দুই বছর আগে একটা মেশিন ডেলিভারি দিয়েছিলাম। তো ভাইয়ের দুই বছর পরে মেশিনটা একটু সমস্যা হয়েছিল, আজকে সার্ভিসিং করে দিলাম। তো ভাইয়ের কাছে শুনবো যে আমরা কিভাবে সার্ভিসিং করে দিলাম বা আমাদের মেশিনটা দুই বছর কেমন চললো, তো ভাইয়ের মুখের কাছে শুনি। তো ভাই, আপনি তো আমাদের কাছে এই মেশিনটা নিয়েছেন, তো দুই বছর আগে তো মেশিনটা নিয়েছিলেন, দুই বছর কেমন চালাইছেন?
জি, আলহামদুলিল্লাহ দুই বছর প্রচুর প্রোডাকশন হয়েছে। দুই বছর পর মেশিনটা একটু সমস্যা হয়েছিল, তেলের ভিতর একটু খোল পড়তো, সেটা আজকে আসা ওনারা এই সার্ভিসিং করে দিয়ে গেল। আলহামদুলিল্লাহ তেলের ভিতর আর খোল পড়ে না। আমি তা দেখে খুশি, অনেক আনন্দিত। তাদেরকে ধন্যবাদ এরকম সার্ভিসিং করার জন্য।
তো ভাই, আমাদের কাছে তো এরকম সার্ভিসিং পাওয়ার জন্য আপনাদের খুবই খুশি না? তো আপনি আপনি আমাদের আধুনিক কৃষি মেশিনের সম্পর্কে কি বলবেন? যে আরো মানুষের যে আমাদের কাছে অনেকেই আছে না মেশিন মানে নিতে ভয় পায় বা ই করে যে মেশিন সার্ভিসিং করে দেয় কিনা বা আমরা মেশিন নিয়ে কোনো প্রতারিত হয় কিনা, এরকম এই বিষয়ে আপনি কি বলবেন, যে মানুষের বিষয়ে কি বলবেন? যে
আলহামদুলিল্লাহ চায়না প্রোডাক্টে ওই মানুষ শুনলে একটু ভয় পায় যে নষ্ট নষ্ট হয়, কিন্তু এই প্রোডাক্টটা সেরকম না, এটা নষ্টের কোনো কারণ নাই, কোনো কিছু নষ্ট হয় না। শুধু বেশি দিন চালাইলে শ্যাপ ব্লেড এটা একটু ক্ষয় যায়, বেল ক্ষয় যায়, এটুকুই। তাছাড়া তেমন কোনো সমস্যা হয় না এই মিলে। আর আধুনিক কৃষি থেকে আমি এই মেশিনটা কিনছি, তা তাদের সাথে কথা যা বলছি ঠিক সেটাই পাইছি। হ্যাঁ, তাদের কোনো দুই নম্বর কথা এর ভিতর নাই। তারা খুব ভালো সার্ভিস দেয়, জিনিসও ভালো দেয়।
তো ভিউয়ার্স, ভাইয়ের মুখে থেকে শুনতেই পাইলেন আমাদের মেশিন সম্পর্কে কতটা সুনাম। তো আপনারা যারা এই ধরনের চায়না মেশিন খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের এই মেশিনটার তেল প্রোডাকশন খুবই ভালো হয়, ভাই খুবই সন্তুষ্ট, ভাই মন থেকে আমাদের জন্য আমাদের কোম্পানির জন্য অনেক দোয়া করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম।